প্রায় 21 ঘন্টা হতে চললো, এখনও খোঁজ নেই দুই ভাইয়ের। নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটালে আমি বাবলু রয়েছে সঙ্গে।
এখন
Daspur থানার অন্তর্গত যোধঘনশ্যামের রামজাঙ্গাল গ্রামে এখানে যেটা অভিযোগ উঠে আসছে এই মুহূর্তে স্থানীয়রা অভিযোগ করছেন যে
এখানকার প্রশাসনের কোনো
খোঁজার ক্ষেত্রে বেশ গাফিলতি রয়েছে। কি বলছেন?
গাফিলতি বলতে এখানে যে কাজকর্ম যে ডুবুরিগুলো যে এসছে, যে দুটো নিয়ে একটা যে নৌকা নিয়ে এসছে সে ঠিকভাবে খোঁজ করতেছে নি। এমনভাবে একটি ডুবারি এসছে, সে কাজ করতেছে, মনে হবে যেন একটি মাছ ধরতেছে। এক জায়গায় একই স্থানের সে খোঁজাখুঁজি করতেছে, কিন্তু দুটো তিনটে ডুবারি হলে পারে একটু দূরান্তে গিয়ে খোঁজাখুঁজি করলে পারে, স্পিড বোর্ড হলে পারে, তবে তো ওই জিনিসটা খোঁজা যেত, পাওয়া যেত। কিন্তু সেইভাবে প্রশাসনের কোনো নির্দিষ্ট কাজকর্ম কিছুই হচ্ছে না।
কালকে যখন ডিএমজি নামানো হয়েছিল টিম, এই যে ওই স্পিড বোট, কতক্ষণ খুঁজছিল কালকে?
কালকে কালকে বেশিক্ষণ খোঁজাখুঁজি করেনি খন, তবে খোঁজাখুঁজি করেনি।
না, কালকে একটুখানি।
এরা দেখে বোঝা গেল যে ডুবুরি এবং যে লোকজনগুলো আসছে ঠিক মতো কাজ করেনি, বোর্ডের মধ্যে বসে ওরা গ্যাঞ্জাম করছে, কোনো কিন্তু কাজের দিকে লক্ষ্যও নাই, আর ওদের কোনো চিন্তা ভাবনাও নাই যে একটা মানুষ হদিস্থলে যে তলিয়ে গেছে তার কোনো মানে দুটো মানুষ একই সঙ্গে দুটো ভাই, মানে তাদের আর কোনো খোঁজকর্ম কিছুই পাওয়া গেল না।
দুটো মানুষ, দুটো ছেলে
আর ভালো করে খুঁজতে হবে আরো।
আরও ভালো করে খুঁজতে হবে এবং আরও দুটো অন্তত ডুবারি নিয়ে এনে সেইটাকে ভালোভাবে খোঁজ করলে জিনিসটা নিশ্চয়ই পাওয়া যাবে, কিন্তু সেই কাজকর্মটা এখনো পর্যন্ত কিছু করতেছে না।
আজকে সকাল থেকে কি দেখলেন?
সকাল থেকে এখনো পর্যন্ত কোনো তো কাজকর্ম কিছুই, যে একজন আসছে সে তো কিছুই করতেছে, নদীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাচ্ছে আসছে, কোনো কিছুই কাজকর্ম করেনি।
আচ্ছা, যদি ছেলে দুটি তলিয়ে গেছে তারপর কোথায় চলে যেতে পারে বা কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের মনের যেটা অনুমানিক নদীর মধ্যেই আছে, এবং এখানে দুটো জায়গায় যে দয়ের মতো হয়ে গেছে, মানে বিশাল গভীর, সেই জায়গাটায় ওদের দিকে বলছি, কিন্তু আমাদের কথা কোনো মানছে না, অগ্রাহ্য করে ওনারা বেরিয়ে যাচ্ছে, কোনো আমাদের কথাকে ই করে কানেই নিচ্ছে না।
এই নদীর মধ্যেই আছে, কোথাও যায়নি।
ওদের হাতে তো গামছা বাঁধা আছে, দুজনের হাতে, ওই দুটো ভাইয়ের হাতে,
কাদের? হ্যাঁ হ্যাঁ, দু ভাইয়ের দুটো হাতে এইভাবে গামছা বেঁধে ওরা মানে এ প্রান্ত থেকে প্রান্তে
দড়ি দড়ি এক হাত এক হাত
মানে এইটার এক হাত, একজনের এক হাত আর একজনের এক হাত
এক হাত, ছোট ভাইয়ের এক হাতে আর বড় ভাইয়ের এক হাতে বাঁধা, মানে সেইটা বাঁধা ছিল দড়ি, কাপড়ের দড়ি বেঁধে ওরা ওই জিনিসটা করার কারণেই মানে এমনই জায়গায় এখানকার মানে গাছের মুড়ো টুড়ো এবং খুঁটি সাঁকো ফাঁকো সব সবাই ছিল তখনকার দিনে, সেই সব খুঁটি বেরিয়ে গেছে, তার মধ্যেই আটকে গেছে।
ছিল ওই প্যান্ডেল করা দড়ি, কাপড়ের দড়ি।
কিন্তু সেই সব জায়গাগুলোকে বলছি, কিন্তু আমাদের কথা কোনো গ্রাহ্যই করতেছে না ওইসব প্রশাসন।
আচ্ছা, ওদের পরিবারের অবস্থা এখন কেমন?
পরিবারের অবস্থা খুবই ভালো নয়, তার মা বাবার অবস্থা খুবই
খারাপ। মাঝে মধ্যেই তো ওনার মা কাল দেখছিলাম অসুস্থ হয়ে যাচ্ছে, এবং ওনার ঠাকুমা তো কান্নাকাটি করছে, ছেলে দুটো ঠাকুমা।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই মানে আমাদের এখানকার পাড়া ঘর ধরে প্রত্যেকটা মানুষই যাচ্ছে, মর্মান্তিক জিনিস ঘটনা ঘটে গেছে। সবাই মানে কাল তার প্রত্যেকটা মানুষেরই পাড়ার মধ্যে মানে খাওয়া দাওয়া সবারই বন্ধ হয়ে গেছে।
পুজোর আনন্দ নেই, পুজোর।
আনন্দ তো মানে ওসব জিনিস আর হবেই না।
আর ওনার ঠাকুমার কি অবস্থা? ওই ছেলে দুটো ঠাকুমার কি অবস্থা? ওর একটা ঠাকুমা আছে না কি আছে না, দিদিমা কান্নাকাটি করছিল, বড় মা।
না না না, ঠাকুমা নেই, বড় মা আছে, কাকিমা টাকিমা এইসব আছে, মানে কাকা, এই জেঠামশাই টশাই সবাই আছে।
আচ্ছা, ওই দুই ভাইয়ের মধ্যে মানে সম্পর্কটা কেমন ছিল? ভালো ছিল খুব অত্যন্ত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, একদম খুবই ভালো, দু ভাইয়ের মধ্যে খুবই ভালো ছিল একসঙ্গে।
মানে ওরা যেখানে যেত একসঙ্গে সবকিছু কাজকর্ম করতো।
হ্যাঁ, একটি ভাই হচ্ছে 9-এ পড়তো আর একটি বোধহয় 6-এ পড়তো।
6 নয়, 3-তে পড়, 3-তে,
হ্যাঁ, 5-এ 4।
ক্লাস 3-তে পড়। আচ্ছা, কালকে দেখেছিলাম আপনাদের গ্রামবাসীদের বহু সহযোগিতা, এখানে বহু মানুষ নেমেছিলেন জলে।
এখনো সব গ্রামের মানুষের সবাই প্রত্যেকেরই সহযোগিতা আছে, কিন্তু গ্রামের মানুষ সচেষ্টা খোঁজাখুঁজি করছে, কিন্তু গ্রামের মানুষ তো সেটা করতে পারছে না, না পাওয়ার কারণেই তো তারপরে এইসব প্রশাসনের মাধ্যমে গেছে।
মানে কি নাম আপনার আর বাড়ি কোথায়?
আমার নাম সত্যচরণ সামন্ত, গ্রাম পোস্ট যোধঘনেশ্যাম, রামজাঙ্গাল।
দেখলেন স্থানীয় মানুষরা কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ। প্রশাসনের এই যে ভূমিকা, প্রশাসন কিন্তু কাজ যে করছে বা যে ডুবুরি নেমে খোঁজার চেষ্টা চলছে, সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা বা গাফিলতি রয়েছে বলে মনে করছেন বা খোঁজা ঠিকঠাক হচ্ছে না এমনটাই কিন্তু তারা অভিযোগ করছেন। তবুও কিন্তু ডিএমজি টিম এখন এই মুহূর্তে পলাশপাই খালের জলে খোঁজ করছে। যেই জায়গায় ওই দুই বালক কে শেষ মুহূর্তে দেখা গিয়েছিল বা ডুবে যেতে দেখা গিয়েছিল, সেখান থেকে বেশ কিছুটা দূরে জোতঘনশ্যাম বাজারের দিকে কিন্তু স্পিডবোট নিয়ে যাওয়া হয়েছে এবং সেই দিকে কিন্তু এখন খোঁজ করা হচ্ছে ওই দুই বালকের। এখন দেখার বিষয় কি অবস্থায় ওই দুই বালককে উদ্ধার করা যায়। আজ পুজোর পঞ্চমী, আর
পঞ্চমী ষষ্ঠমী
পুজোর আনন্দ কিন্তু একেবারে নেই। এই গোটা পাড়ায় কিন্তু শোকের ছায়া, যেহেতু দুই ভাই একসঙ্গে নিখোঁজ, পরিবার কিন্তু ভেঙে পড়েছে। বাবার অবস্থা করুন, মায়ের শরীর খারাপ, পরিবারের অন্যান্য সদস্যরাও কিন্তু ভীষণভাবে মর্মাহত। গোটা এলাকা শোকের ছায়া। আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদের সরাসরি পলাশপাই, অর্থাৎ সরি পলাশপাই নয়, এটি রামজাঙ্গাল গ্রাম এবং ওইটা পলাশপাই সেপারটা।
রামজাঙ্গাল, যোধঘন
তো রামজাঙ্গাল গ্রাম থেকেই লাইভ তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের।
সেপারটা না, সেপারটা 7 কথা আছে।